আসসালামু আলাইকুম। আমার নেতা তারেক রহমান অবশ্যই আসবে ইনশাআল্লাহ, তার দেশে আসতেই হবে। সে দেশে আসবো ইনশাআল্লাহ। আগামী দিনের সরকার গঠন করব আমাদের নেতা তারেক রহমান, ঠিক আছে। আমাদের নেতা তারেক রহমান সরকার গঠন করব। রাষ্ট্রপতি জিয়ার বড় ছেলে, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার বড় ছেলে, তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপসীর নেত্রী, সে এখন বর্তমান আছে এভার কেয়ার হসপিটালে। সে অবশ্যই আসবে, তার মার জন্য আসবে, দেশের জনগণের জন্য আমার নেতা তারেক রহমান আসবে, তার আসতে হবে ইনশাল্লাহ। আমার নেত্রী খালেদা জিয়ার জন্য আপনারা সবাই মন প্রাণ দিয়া দেশ এবং প্রবাস জেনে থাকেন, তারা সবাই আমার নেত্রীর জন্য দোয়া করবেন, সে যেন আল্লাহ জানি তাকে সুস্থ করে তোলে, সে যেন মানুষের সমাজে আবার কথা বলতে পারে, ঠিক আছে। বাংলাদেশে আঠারো আঠারো কোটি জনগণ তার জন্য আল্লাহর কাছে হাত জোর করে দোয়া করতেছে, প্রার্থনা করতেছে, তার শরীর জানি আল্লাহ পাক সুস্থ করে তোলে এবং সে জানি আবার মানুষের সমাজে দেখা করতে পারে, মানুষের সমাজে জানি কথা বলতে পারে। আল্লাহ জানি সেই সমর্থনটা আমার আল্লাহ পাক জানি তাকে দেয়। আমার নেতা তারেক রহমান অবশ্যই আসবে, জুবাইদা রহমান তো আসছেই, আমার নেতা তারেক রহমান অবশ্যই আসবে, তার মেয়ে জাইমা রহমানও আসবে। ওকে ভাই, খোদা হাফেজ।